অবশ্যই আমরা মনে করি এগুলি অন্তর্ভুক্ত থাকা দরকার। জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্র এক জিনিস নয়, দুটি আলাদা জিনিস। আমরা জাতীয় ঐক্যমত্য কমিশন রাজনৈতিক দলগুলোর সাথে সংলাপ করে যে যে বিষয়গুলোতে ঐক্যমত্যে পৌঁছেছেন ওই এই জায়গাগুলোর আদলে ওই ওইভাবে জুলাই সনদ ঘোষিত হবে বলে আমরা আশাবাদী। আমরা একটু পরে দলের দলের পক্ষ থেকে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানাবো।
একটা আজকে আমাদের জন্য একটা ঐতিহাসিক মুহূর্ত। আপনারা জানেন যে এই বর্ষা বিপ্লবের এই বৃষ্টি ভেজা দিনে আমরা সবাই সমবেত হয়েছিলাম পুরো জাতির প্রতিনিধি হিসেবে। এখানে আমরা যেই ঘোষণাপত্রটা পাঠ করা হয়েছে, আমরা বলতে পারেন যে আমাদের কিছুটা মিশ্র প্রতিক্রিয়া আছে, কারণ আমরা চেয়েছিলাম যে এই ঘোষণাপত্রটার চূড়ান্ত লগ্নে চূড়ান্ত লগ্নে আমাদের যে অঙ্গীকার প্রতিজ্ঞা সেটা আরও একটু সুদৃঢ়ভাবে এটা প্রতিভাত হবে এবং বাংলাদেশের যে প্রথম ঘোষণাপত্র ছিল, যেটা সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচারের ভিত্তিতে একটি শোষণহীন গণতান্ত্রিক রাষ্ট্র, যেটা আমরা অর্জন করতে পারি নাই, সেই জায়গাটা এসে আমরা একটা দৃঢ় ঘোষণা চেয়েছিলাম। সেখানে হয়তো কিছুটা আমাদের চাওয়ার ঘাটতি থাকতে পারে, কিন্তু সর্বোপরি আমরা মনে করি যে আমরা সম্মিলিতভাবে সবার উপস্থিতিতে যে আমরা একটা ঘোষণাপত্র শেষ পর্যন্ত তৈরি করতে পেরেছি, বলতে পেরেছি, এবং এই অঙ্গীকারটা যদি আমরা বাস্তবায়ন করতে পারি তাহলে ইনশাল্লাহ আমাদের শহীদদের রক্ত, আমাদের এত অপরিসীম মানুষের ত্যাগ এবং তিতিক্ষার মধ্য দিয়ে যে অর্জন, সেটা সাফল্য অর্জন সাফল্যমণ্ডিত হবে। আমরা আহ্বান করব দেশবাসীকে যে এই ঘোষণাপত্রটা একটু লম্বা যদিও, সবাই আপনারা এটা পাঠ করবেন, এটা পড়বেন এবং এটা যাতে আমাদের হৃদয়ে ধারণ করে আমরা আগামী দিনের বাংলাদেশের স্বপ্নটা রচনা করতে পারি, সেটার জন্য আমরা সবার সাহায্য চাই, সহযোগিতা চাই।
আমরা দুঃখজনকভাবে দেখলাম যে আজকের ঘোষণাপত্রে চার পাঁচ মাস আগে প্রফেসর ইউনূসের সামনের মিটিংয়ে আমরা যা যা বলেছি তার আসলে তেমন কিছুই যোগ বিয়োগ করা হয়নি। প্রিটি আগের জায়গাতেই এটা আছে। পুরো ঘোষণাপত্র শুনে এবং পড়ে মনে হয়েছে যে এখানে গণ অভ্যুত্থানের যে দরদ, ভাষার ভিতরে যে মানে চোদ্দশো শহীদের প্রতি যে আবেগটা থাকার কথা ছিল, এর পরতে পরতে বাক্যে বাক্যে প্যারাতে আমি সেই কোনো দরদ দেখি নাই। শব্দগুলো পড়ে সেটা মনে হয় নাই। মনে হয়েছে কোনো একজন রোবট, সে একজন আমলা হতে পারে, হয়তো একজন ভালো লেখে, তাকে দিয়ে এটা লেখানো হয়েছে। গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, স্পিরিট এখানে আমরা দেখি নাই। তৃতীয়ত হচ্ছে এটা পড়ে আমার কাছে মনে হয়েছে যে আওয়ামী লীগের যে একটা মুক্তিযুদ্ধের ন্যারেটিভ আছে, যেটা শুরু হয়েছে পাকিস্তান আমলের তেইশ বছর থেকে, অ্যাজ if আমার আজাদির, আমার লড়াইয়ের, আমার ব্রিটিশ বিরোধী আন্দোলনের শত শত বছরের যে লড়াই, জমিদারি প্রথা বাতিলের যে লড়াই, কৃষক শ্রমিক প্রজার যে লড়াই, শেরে বাংলা শেরে সোহরাওয়ার্দী ভাসানীর যে লড়াই, সেই শত শত বছরের লড়াই নাই। পাকিস্তান আন্দোলন, লাহোর প্রস্তাব, ঢাকা বিশ্ববিদ্যালয় তৈরি করা, মুসলিম লীগ তৈরি করা, এই পুরো যে প্রসেস ব্রিটিশ বিরোধী আন্দোলনের, তার কোনো উল্লেখ আমরা এখানে দেখি নাই।
তো এই পুরো ন্যারেটিভটাকে মনে হয়েছে আওয়ামী ন্যারেটিভের সাথে যোগসূত্র করে করা হয়েছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে অনেকগুলো গুরুত্বপূর্ণ ঘটনা যেটা চব্বিশের সমমানের না, সেগুলোকে আবার এখানে অনেক বড় আকারে দেখানো হয়েছে। যেটা করে যেটা করা হয়েছে, চব্বিশকে ম্লান করে দেওয়ার চেষ্টা করা হয়েছে। চব্বিশ যে একটা বড় ঘটনা, আপনি যখন এটা একক ইউনিট আকারে মাইক্রো ঘটনা আকারে দিবেন তখন যে মর্যাদা থাকবে, দশটা ঘটনার সাথে মিলায়ে দিলে মনে হবে এটা অন্য নয়টা দশটার মতোই দশম ঘটনা। এই ঘোষণাপত্রটা পড়ে আমার সেটা মনে হয়েছে। এবং সর্বশেষ যেটা আমরা দেখি নাই সেটা হচ্ছে ঘোষণাপত্রে একটা গাইডলাইন থাকে, যেহেতু যেহেতু এই ঘটনাগুলো ঘটেছে সেহেতু এই রাষ্ট্রটাকে আমরা আগামীতে কোথায় নিতে চাই, কিভাবে নিতে চাই, যেটা জুলাই সনদের মধ্যে আলোচনা আছে, এটার কোনো ইঙ্গিত এখানে দেয়া নাই। তো সব কিছু মিলে মনে হয়েছে যে একটা দলকে অথবা দুইটা দলকে খুশি করবার আকাঙ্ক্ষাকে সামনে রেখে একটা মানে আবেগহীন, ভালোবাসাহীন, দরদহীন গণ অভ্যুত্থানের প্রতি ন্যূনতম আবেগ না থেকে এটাকে ড্রাফট করা হয়েছে। তারপর আমরা এটাকে স্বাগত জানাই। আমরা বোধ করছি এখানে যে ঘাটতিগুলো আছে সেটা সনদের মধ্য দিয়ে যেন পূরণ হয়, সেই ভাষাগুলো যেন ওখানে আসে এবং আমরা যেন সেই স্বপ্নটাকে দেখতে পাই। সবাইকে ধন্যবাদ।